হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি সৈয়দ আব্দুল মুক্তাদির হুসাইনি সুন্নিয়া দাখিল মাদ্রাসায়। আজকে এই প্রতিষ্ঠানে মানবিক তারুণ্যের উদ্যোগে প্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন চলতেছে। আজকে এটা পদুয়া গ্রামে, অর্থাৎ নোয়াখালী জেলার কবিরহাট উপজেলায় পদুয়া গ্রামে অবস্থিত। আমরা যদি এখন এখানে ভিতরের দিকে যদি যাই তাহলে আমরা দেখতে পাবো এখানে ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন চলতেছে। ব্লাড গ্রুপিং ক্যাম্পে আপনার সকলে জানেন ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন কেন করা হয়, এখানে ফ্রিতে করা হচ্ছে। আমরা সকলে জানি ব্লাড গ্রুপিং কেন করা হয়। যদি আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন কারো যদি হঠাৎ ব্লাডের প্রয়োজন হয় তাহলে আপনি তৎক্ষণাৎ কি তার ব্লাড গ্রুপিং সম্পর্কে জানেন? জানেন না। অর্থাৎ এসব প্রি ক্যাম্পেইনের মাধ্যমে যদি আপনি যদি ব্লাড গ্রুপিংটা নির্ণয় করতে পারেন তাহলে অতি সহজে আপনি ব্লাড সংগ্রহ করতে পারেন। এক্ষেত্রে আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন অর্থাৎ বাড়ির আশপাশে যারা রয়েছে তাদেরকে নিয়ে ব্লাড গ্রুপিং সেন্টারে চলে আসলে ফ্রিতে আপনি ব্লাড গ্রুপিংটা করতে পারবেন। এতে করে আপনার শরীরের ব্লাড গ্রুপ সম্পর্কে আপনি অবশ্যই অবগত হবেন। তো আমরা এই মুহূর্তে ভিতরের দিকে চলে যাবো, ভিতরের দিকে কিভাবে ব্লাড গ্রুপিং হচ্ছে আমরা সেগুলো আপনাদেরকে এখন পর্যবেক্ষণ করাবো। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো কিভাবে ব্লাড গ্রুপিং ব্লাড গুলো টেস্ট করা হচ্ছে। আপনার আমার সাথে এই মুহূর্তে আমি আপনাদেরকে ভিতরের দিকে নিয়ে যাবো। আসুন।
আমরা এখানে দেখতে পাচ্ছি অত্র প্রতিষ্ঠানের আহ, সম্মানিত সহসভাপতি এবং মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা বৃন্দ বিভিন্নভাবে আমাদের আহ, আসা রোগীদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করতেছেন। আর আমরা দেখতে পাচ্ছি বাইরে থেকে অনেক লোকজন এখানে রক্ত টেস্ট করার জন্য এসেছিলেন।
সম্মানিত দর্শক মন্ডলী, আমরা এই মুহূর্তে কথা বলবো মানবিক কারণে কার্যনির্বাহী প্রধান তানিম ভাইয়ের সাথে। এবং ভাই আমাদেরকে পরিচয়ের মাধ্যমে ওনার মানবিক কার্যক্রমগুলো আমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবেন। ভাইয়া, আপনি আপনার সার্ভিসটা প্রথমে আমাদেরকে বলে।
আমি হাফিজুল সাহেব তানিম। তো আমরা রিপ্রেজেন্ট করতেছি হচ্ছে মানবিক তারুণ্যকে। আমি সেখানকার কার্যনির্বাহী প্রধান হিসেবে কাজ করতেছি। তো আমরা বেসিক্যালি ইউথ ওরিয়েন্টেড একটা অর্গানাইজেশন। আমরা আহ, তারুণ্যকে নিয়ে কাজ করি, আমরা শিশুদেরকে নিয়ে কাজ করি আর তারুণ্যকে নিয়ে কাজ করি। তারুণ্যের শারীরিক, মানসিক এবং দক্ষতা উন্নয়নমূলক এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে কিভাবে ইনভলভ করা যায় এই ব্যাপারগুলো নিয়ে আমরা বেশি কাজ করে থাকি। তারই ধারাবাহিকতায় আমাদের ইউথরা এবং শিশুরা যাতে আরো মানবিক হয়, আরো ভালো ভদ্র মানুষ, সভ্য মানুষ হয়, এই জন্যই আমরা প্রতি বছর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন এবং স্বেচ্ছায় রক্তদানে উদ্বুদ্ধকরণ কর্মসূচি করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এখানে হচ্ছে ক্যাম্পেইন সেট করা হয়।
সৈয়দ আব্দুল মুক্তাদির হোসেন হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে। ভাইয়া গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আমাদের সামনে বলেছেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া।